দু হাজার বাইশ সালে tripura পুলিশের ইন্টারভিউ দেওয়া চাকুরি প্রত্যাশীদের ওয়েটিং লিস্ট প্রকাশের দাবি, একই সাথে বয়স উত্তীর্ণ বিষয়টি বিবেচনা করার আবেদন। সংশ্লিষ্ট দাবিতে পুলিশের মহানির্দেশকের নিকট স্মারকলিপি প্রদান করল চাকুরি প্রত্যাশী যুবক যুবতীরা।
দু হাজার বাইশ সালে tripura পুলিশ কনস্টেবল পদে এক হাজারটি শূন্য পদ পূরণের জন্য শারীরিক পরীক্ষা নেওয়া হয়েছিল। পরবর্তীতে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা শেষে এবছরের তেসরা এপ্রিল মেধা তালিকা প্রকাশ হয়। সে তালিকায় দেখা যায় এরকম কিছু যুবক যুবতী রয়েছেন যারা ইতিমধ্যেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অন্যান্য পদে কর্মরত। নিয়োগ প্রক্রিয়া দেরি হওয়ায় ইতিমধ্যেই সংশ্লিষ্টদের অন্যান্য দপ্তরে চাকুরি হয়ে যায়। এই দাবি একাংশ চাকুরি প্রত্যাশী যুবক যুবতীদের।
এপ্রিল মাসের তিন তারিখ tripura পুলিশের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করা হয়। এই ফাইনাল মেরিট লিস্টে আমাদের অনেক পরিচিত বন্ধু বা ভাই বোনরা tripura সরকার এবং ভারত সরকারের বিভিন্ন চাকরিতে ওরা অলরেডি জব পেয়ে গেছে। যেহেতু প্রসেসটা আড়াই থেকে তিন বছরের বেশি সময় লেগেছে, এই মধ্যবর্তী সময়ে অনেকেই এসএসসি জিডি বা tripura র আরও বিভিন্ন চাকরিতে ওরা যোগদান দিয়েছে। তাই ওরা বর্তমানে এখন অনেকেই জয়েন করবে না। সেই জায়গায় যদি আমরা যারা দীর্ঘ মেহনত করার পরে এক দু নাম্বার বা কিছু পয়েন্ট নাম্বারের কারণে আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি, আমরা আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয় তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও tripura পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখছি।
একাংশ চাকুরি প্রত্যাশী যুবক যুবতীদের কথায় মেধা তালিকায় যাদের নাম রয়েছে অথচ একাংশ ইতিমধ্যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অন্যান্য পদে কর্মরত, তারা হয়তো কনস্টেবল পদে যোগদান করবে না। তাই যারা লিখিত পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষায় কিছু কম নম্বর পাওয়ায় চূড়ান্ত তালিকায় উত্তীর্ণ হতে পারেনি, তাদের জন্য একটি ওয়েটিং লিস্ট ঘোষণা করার জন্য এবং রাজ্য সরকার যে নতুন করে আরও নিয়োগের ঘোষণা দিয়েছে তাতে অংশগ্রহণ করার জন্য তাদের বয়সে কিছুটা ছাড় দেওয়ার জন্য আজ রাজ্য পুলিশের ডিজির নিকট আবেদন জানায় তারা।
এখানে যে ক্যান্ডিডেটগুলি আছে সবার ওভার এজ হয়ে গেছে আর কি। তো আমরা এটাই চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যে আমাদের একটু ওয়েটিং লিস্টটা যাতে দেওয়া হয়, কারণ আমাদের সাথে এরকম ক্যান্ডিডেট আছে যারা এসএসসিতে অলরেডি চাকরি পেয়ে গেছে। তো আমরা চাই যদি ওদের জায়গাতে আমাদের পোস্টগুলি দেওয়া হয় তাহলে আমাদের মতো পরিবারগুলি বেঁচে যাবে, প্লাস আমাদের ফিউচারটাও একটা জায়গায় যেয়ে পৌঁছবে। তো এই দাবিতে আমরা সম্মিলিত হয়েছি। আর আরেকটা দাবি, যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে, তিন বছর লেগেছে, এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এজ রিল্যাক্সেশনটা একটু দিত, নেক্সটে যেই আসবে নয়শো ষোলোটা পোস্ট আসবে ওরা জানিয়েছে, তো এটাতে যদি সবাইকে এজ রিল্যাক্সেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম, আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম। আর এখন মূলত আমাদের একটাই দাবি, যারা আমাদের এসএসসি জিডিতে সিলেক্টেড হয়ে গেছে, তারা আবার tripura পুলিশে সিলেক্টেড হয়েছে, ওদের জায়গাতে আমাদের যদি জয়েন করাতো তাহলে আমরা খুব উপকৃত হতাম।
পুলিশ কনস্টেবল বয়স উত্তীর্ণ চাকুরি প্রত্যাশীরা তাদের কেবল একবার সুযোগ দেবার কাতর আর্জি জানিয়েছে মুখ্যমন্ত্রীর নিকট। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.